ছোট্ট একটু কাজ, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন যে কাউসার ভাইয়ের ভিডিও দেখি বা Jubaer Tapos vlogs video দেখি, একটা লাইক কমেন্ট করা তো খুব বেশি কষ্টের কাজ না, একটু হ্যাঁ অনেক অনেক সহজ কাজ, আপনারা এটা করে দিবেন, সেই প্রত্যাশা রইল।
আর কোনো কাজ নাই।
ভালো লেসের মধ্যে অনেক সুন্দর জুতাগুলা, 140, জি 155।
এই হাফ ফুট আছে 155 টাকা, 155,
ভৈরবের জুতা অনেকে দেখে কয় কি এত সস্তা কেমনে বিক্রি করে।
175 টাকা গ্যারাপসুলের মাল, 175 টাকা।
175 ক্র্যাপসুল, এটা দেখেন এক বাটুর।
বাটুরা, হ্যাঁ, রাজধানী বিখ্যাত একটা মাল বাটুরা।
এগুলি হচ্ছে মানে খুব যদি একটা বাচ্চা যদি দুই বাচ্চা পড়তে পারবে, একটা বাচ্চা এক বছর একদম একদম রাফ ইউজ করে তাও এক বছরের বেশি যাবে এগুলা।
দুই বাচ্চা পড়তে পারবে, এক বাচ্চা পরে কিচ্ছু করতে পারবে না। খুব সুন্দর মাল।
হ্যাঁ অনেক সুন্দর।
পাম্পি আছে,
পাম্পি আছে, পাম্পিগুলো কত?
এগুলো হচ্ছে আপনার 115 টাকা পড়বো, 115 টাকা।
115।
বেগিরা,
ওই পিছনটা যেটা আছে এটা বেগি বলে হয় এটা।
হ্যাঁ হ্যাঁ বেগি বলে।
সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে হাজী বশীর প্লাজা মার্কেটের রাজধানী সুজ নামের একটি বিখ্যাত দোকানে। নিচের মালগুলা হ্যাঁ এগুলি দেখাবো না, হ্যাঁ এগুলি কেমন দাম?
এগুলো 100 টাকা, অনলি 100 টাকা, 100 টাকা।
রাজধানী, রাজধানী এগুলি সব 100 টাকা, সব 100 টাকা।
এটা আমার দাম আছে, হ্যাঁ এটা আমার 150 টাকা, এটা ডক্টর সুলেমান।
এটা দাম আছে না? এটা কত? এটা একটা হ্যাঁ এটা ভিতরটা অনেক আরামদায়ক, এই দেখেন অনেক আরামদায়ক।
হ্যাঁ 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 140 টাকা, 140 টাকা, অনেক সুন্দর মাল।
140, দেখেন অনেক আরামদায়ক। হ্যাঁ লেসের মধ্যে অনেক সুন্দর জুতাগুলা, 140, জি 155।
এই হাফ ফুট আছে 155 টাকা, 155,
ভৈরবের জুতা অনেকে দেখে কয় কি এত সস্তা কেমনে বিক্রি করে।
175 টাকা গ্যারাপসুলের মাল, 175 টাকা।
175 ক্র্যাপসুল, এটা দেখেন একদম চায়না শুল, চায়না শুল, 175 না, 175 টাকা।
175, 190 টাকা,
190, দেখেন কি সুন্দর, মানে সুপার এক্সিলেন্ট, শুধু এক্সিলেন্ট। আপনার শোলটা দেখেন, ফিনিশিং দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর মাল।
175 না, 175 টাকা। আমাদের নজরুল ভাই রাজধানী সুজের প্রোপাইটর, আপনারা ওনার কাছ থেকে জুতা নেবেন। ওনার ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, সেই নাম্বারে কথা বলবেন। প্রত্যেকটি জুতা এখন আসলে খুব রিল্যাক্স মোডে আছে উনি, প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখাতে পারবে।
190 টাকা, 190 টাকা।
190,
এটা রাজধানী ডাইসের মাল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
190, 190 টাকা।
190 টাকা, 190 টাকা। এগুলো 120 টাকা, 120 টাকা।
120, জি।
বিট মাল আছে, বিট মাল আছে 140 টাকা।
বিটমাল, বিটটা বলছে এটার জন্য না, এটা হ্যাঁ এটা বিটের জন্য।
হ্যাঁ এই যে বিট মাল, হ্যাঁ আবার 190 টাকা, 100, সরি 140 টাকা, 1700 টাকা পড়ে, 1700 টাকা।
হ্যাঁ কত ভাই? 100 কত ভাই? 190 টাকা। 140, আচ্ছা এটা বিটি, হ্যাঁ কিন্তু এটা সুন্দর কিন্তু না।
এই মালটা একশো এটা বিট মালই, বিট মাল 120 টাকা।
এটা কত ভাইজান? 120 টাকা। দেখেন 120 টাকা, এটা থাম নিলে দেবো। সুন্দর জুতাটা 120 টাকা, জি সুন্দর না জুতাটা, অনেক সুন্দর, ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর করছে।
দুটা কালার আছে, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর। এটাও সুন্দর না, আপনার হাতেরটাও সুন্দর। এটা কত? 120,
না হ্যাঁ এটা 108 টাকা।
108 টাকা।
এই 108 টাকা।
বা এগুলি কত? হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে 125 টাকা, 125 টাকা।
125,
এগুলো হচ্ছে আপনার 108 টাকা, 108 টাকা।
এগুলি 108 টাকা। এই কালো জুতাগুলা 108 টাকা।
হ্যাঁ 108 টাকা। তো মানে মালের কোনো শেষ নাই।
জি জি, অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন, অনেক সুন্দর।
হ্যাঁ,
সামনে ঈদুল আজহা আসছে, আপনারা দোকান যারা এখন তো আসলে রোজার মধ্যে সব জুতো বিক্রি করে ফেলছেন, এখন নতুন করে জুতা নিতে হবে, সাজাইতে হবে।
এগুলোর মধ্যে এগুলো আছে 200 টাকা।
তাই সাজাইলে তাড়াতাড়ি আপনারা ফোন করবেন, যত তাড়াতাড়ি ফোন করবেন সব নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, সব ধরনের মাল আছে রাজধানীর সাথে, সব ধরনের মাল আছে। হ্যাঁ,
ভাই এই বাচ্চাগুলো কত?
এগুলো হচ্ছে আপনার, এগুলা লেস সেবে বর্তমানে হচ্ছে 190 টাকা করে, 190 টাকা।
190 টাকা। এই বেল্ট হলো 190, 100, দুটোই 190 না?
হ্যাঁ হ্যাঁ, 190 টাকা। হ্যাঁ হ্যাঁ, 190 টাকা।
190 টাকা।
বাটু আছে 100 টাকা করে, বাটু মাল আছে 100 টাকা করে।
বাটু, বাটু মাল, বাটু এগুলি হচ্ছে মানে খুব, যদি একটা বাচ্চা যদি দুই বাচ্চা পড়তে পারবে, একটা বাচ্চা এক বছর একদম একদম রাফ ইউজ করে তাও এক বছরের বেশি যাবে এগুলা।
বাটু রাজধানীর সাথে বিখ্যাত একটা মাল বাটু মাল। দুই বাচ্চা পড়তে পারবে, এক বাচ্চা পরে কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা জি শিওর।
তারপর বাচ্চা জাতীয় মাল আছে, বাচ্চা মাল আছে, বাচ্চা মাল
হ্যাঁ, এগুলো লাইটওয়ালা 140 টাকা জোড়া পড়বে।
140 টাকা, 140 টাকা জোড়া।
100 জোড়া ক্যাপসুলের মধ্যে, এগুলি ক্যাপসুল, কালার হবে দুইটা তিনটা, অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে, নতুন আসছে না।
এখন মাল নতুন মাল আসছে দেখেন, এগুলো দেখছি আমরা।
আর ভৈরবের জুতা হচ্ছে টাটকা জুতা, আপনি রাত্রে বানাইছে সকালবেলা দোকানে পৌঁছে গেছে।
কত সুন্দর জুতা দেখেন আপনার, 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা না, গ্লাস হিলের মধ্যে 200 টাকা জোড়া।
হ্যাঁ, গ্লাস মাল 200 টাকা, খুব সুন্দর মাল।
সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
পাম্পি আছে,
পাম্পি আছে, পাম্পিগুলো কত?
এগুলো হচ্ছে আপনার 115 টাকা পড়বো, 115 টাকা।
115।
বেগিটা,
ওই পিছনটা যেটা আছে এটা বেগি বলে হয়, এটা 115।
হ্যাঁ হ্যাঁ, বেগি বলে। আবার বেগি ছাড়া যেটা, এগুলো হচ্ছে আপনার এই 82 টাকা, শুধু 82 টাকা, 115।
জি, শুধু 82 টাকা, 82 আর 115। হ্যাঁ,
এগুলো হচ্ছে রাজধানী 100 টাকা, এগুলো রাজধানী ব্র্যান্ড মাল 100 টাকা, 100 টাকা মানে এগুলো ওভার সাইজ, এগুলো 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 100 টাকা, এগুলো ওভার অরিজিনালটা আর কি।
এগুলি 100 টাকা রাজধানীর জুতা। ওকে, 100 টাকা। দেখেন কি সুন্দর, ওভার সাইজ না? 100, 100।
হ্যাঁ, পাকিস্তানি আর 100 টাকা।
হ্যাঁ, এই জুতাগুলো অনলাইনে দিলে আপনি মনে করেন যে 300 400 500 করে ব্যস্ত মানুষ ইয়া করবেন না।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা বিক্রি করে। এগুলো আছে, এই মালগুলো 100 টাকা, এগুলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, বাচ্চা আছে, এগুলো 100 টাকা।
অনেক জুতা, অনেক জুতা। এটার সাইজটা কি বলে?
এটা সিট মাল বলে, 1200 সিট, 100 টাকা।
সিট মাইল না?
যারা ফোনে নেবো তাদের জন্য 100 টাকা।
100 টাকা।
তারপর ফোনে ফোনে ফোন দিলে কম বেশ করে, হ্যাঁ, যদি একটু করতে হয়, হ্যাঁ,
হ্যাঁ, যদি মানে আপনি আপনার একটা কাস্টমার ধরার জন্য বা একটা কাস্টমারকে পার্মানেন্ট করার জন্য যতটুকু পারেন তাকে, হ্যাঁ হ্যাঁ, তাকে ছাড় দিবেন।
অনেক সময় আমরা কম বেশও দিয়ে থাকি।
পাশাপাশি তার সঙ্গে একটা ভালো সম্পর্ক হলে তো দেখা গেলো দীর্ঘমেয়াদী একটা কাস্টমার সৃষ্টি হইল। আমরা চাই আপনারা যারা দূর দূরান্ত থেকে জুতা নিতে চান আপনারা ভৈরব আসেন, ভৈরব আসেন। কারণ ভৈরবের যে জুতার যে বিভিন্ন ক্যাটাগরি আছে, দামের বিষয়টা আছে, সব কিছু মিলে ভৈরব একটি আকর্ষণীয় বাজার জুতার ব্যবসার জন্য।
75 টাকা জোড়া, 75 টাকা 80 টাকা বিক্রি করি আমরা।
75 টাকা জোড়া। ক্যান্ডেল জুতারই না?
ক্যান্ডেল বেলাবারের জুতো খুব সুন্দর জুতো, 75 টাকা 80 টাকা এরকম আর কি, 80 টাকা।
ক্যান্ডেল, হ্যাঁ যে, হ্যাঁ, শুধু 75 টাকা জোড়া। অনেক সুন্দর জুতা। ভাই এই জুতাগুলো কত?
এগুলা বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আপনার 130 টাকা।
130।
তবে যদি সামনে 205 টাকা বাড়ে মুখামুখি হলে এটা অন্য বিষয়।
130।
বর্তমানে 130 টাকা।
ভাই লাগিয়ে পারছি না, আমি লাগিয়ে পারছি।
আচ্ছা, আমি আপনাকে নিচে রেখে দেবো।
জি ঠিক আছে।
এরপর তো জেন্টসের কিছু মাল আছে,
জেন্টসের যে হ্যাঁ কালেকশন আছে ভাই, এটা কত?
এটা হচ্ছে আপনার বর্তমানে এটা 200 টাকা, 200, এগুলো 200 টাকা।
200 টাকা, 200 টাকা, সব 200 টাকা। এগুলি কত?
এগুলো হচ্ছে আপনার 150 টাকা, 150 টাকা।
150 টাকা। তারপরে এই পাম্পশু মোটামুটি 80 টাকা জোড়া, শুধু 80 টাকা জোড়া।
এগুলো কম দামি মাল, এগুলো আপনার 80 টাকা জোড়া, 80 টাকা, 80 টাকা জোড়া।
আর এই চিন্তাই করা যাবে না, 80 টাকা জোড়া।
এগুলো আপনার 60 টাকা জোড়া সেলফি মাল, মোড়াটা আর কি, মোড়া মোড়া একদম গ্যারান্টি সেলফি মাল।
সেলফি মাল না? হ্যাঁ, বাড়িটা, বাড়িটা, হ্যাঁ বাড়িটা 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া।
হ্যাঁ বাড়িটা, হ্যাঁ হ্যাঁ। ক্যাঙ্গারু আছে 100 টাকা আছে ক্যাঙ্গারু, 100 টাকা কমে একটু আছে।
ক্যাঙ্গারু আছে 100 টাকা না? আচ্ছা, কমেটা কত?
70 টাকা, শুধু 70 টাকা, 70 টাকা।
শুধু 70 টাকা। আরে বাটু, আচ্ছা এগুলো 80 টাকা জোড়া।
এগুলো আছে আপনার 80 টাকা জোড়া পাতো। হ্যাঁ, 7-10 মাল আর কি, 10 মাল।
হুম হুম হুম
হ্যাঁ, তো এই আর কি, আপনি দেখেন দেখেন।
জি, অনেক জুতা আছে, অনেক জুতা আছে ভাই। এই বাচ্চাগুলো কত? সেটের এগুলি সিট মাল, এগুলি সেট 125 টাকা।
কি সেট মাল 125 টাকা। মানে এই মালটা সামনে রেখে দিন, রেখা দেখেন, এগুলো সামনে রেখা রেখা ক্লিয়ার করে দিন।
হুম হুম অনেক সুন্দর। এই দেখেন কত সুন্দর। এটা কত ভাইয়া?
দেখেন,
জি, কত পড়ে এটা?
এটা 85 টাকা, 285 টাকা এরকম হয় আর কি।
85 টাকা, 285 না?
2-4-5 টাকা এদিক সেদিক হয়, আমরা আফারের সাথে এদিক সেদিক হয় আর কি, আফার হয়।
হুম হুম আপাতত 285 ধরা যাবে আর কি। হুম, বুঝছি বুঝছি, 285, 285, ঠিক আছে, 285 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর জুতা আছে আমাদের কাছে, আপনারা আসবেন।
ঘুরে আসতে
আমাদের নজরুল ভাই, রাজধানী সুজ, হাজী বশীর প্লাজা, আমাদের বিখ্যাত। আসো আসো আসো, এদিকে আসো। কি নাম তোমার?
আমার ছোট ভাই, হ্যাঁ,
কি না নাম? ওর নামটা ভুলে গেছি আমি।
আমার
সিয়াম, সিয়াম, সিয়াম কেমন আছো তুমি বলো তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার সবাই ভালো থাকেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, সিয়াম হচ্ছে আমাদের এই দোকানের, আমাদের দোকানের একজন ছোট্ট মানুষ।
সবাই দাওয়াত দিয়ে দোকান আসলে
ও
মোহনের ছোট ভাই
সবাইকে
মোহনের ছোট ভাই না?
মোহন,
হ্যাঁ, মোহন তো বাইরে চলে গেছে।
দাওয়াত রইল আমাদের দোকানে আসার জন্য।
হ্যাঁ এটা বলার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আপনারা আসবেন, সবার দাওয়াত রইল, আপনারা যারা জুতার ব্যবসা করেন।
আমার ছোট ভাই না তাও না তাও থাকে, অলওয়েজ দোকানে থাকবে আর কি। হ্যাঁ, এদিকে তাকাও।
জি ইনশাল্লাহ, হ্যাঁ তাকাও, হ্যাঁ আপনারা সবাই আসবেন।
হ্যাঁ, ছোট ভাই মোটামুটি দোকান পরিচালনা করবে।
আর বিশেষ একটা ইয়া হচ্ছে, আপনারা আসলে একবার আসবেন, আসলে আপনাদের যে একটা আসার যে একটা ভীতি সেটা দূর হবে এবং
ও ছোট মানুষ, ও হচ্ছে আপনার, হ্যাঁ মানে আমরা জেলায় দেখতে বইলা বইলা দিই, দাম দর করতে হইব না। এ হচ্ছে আমরা জেলায় বইলা দিই, জোড়াতে 4 টাকা 5 টাকা বাড়ায়, ও জানে আর কি, এলইডি বিক্রি করবে আর কি, ও কোনো কায়দা কৌশল করবে না, ঠিক আছে, এটা ও বুঝেই না, ঠিক আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে সিয়াম, ওকে। আর আস্তে আস্তে আমরা শিখে ফেলবো তোমাকে কিভাবে জুতার ব্যবসা করতে হয়, ঠিক আছে?
ও বলে যে আসলে
পারবা ইনশাল্লাহ।
জি
হ্যাঁ দাওয়াত দিয়ে দাও, বলে আপনারা আমাদের দোকানে আসেন।
আপনাদেরকে দাওয়াত আমাদের দোকানে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি তাকাও তাকাও, আবার বলো।
আবার বলো,
আপনাদেরকে দাওয়াত হলো আমাদের দোকানে আসার জন্য।
হ্যাঁ অবশ্যই
আসবেন, আসে আমাদের দোকানে বিভিন্ন আইটেমের মাল আছে, নিবেন, দেখবেন, ভালো লাগলে আরও মাল নিবেন।
অবশ্যই অবশ্যই, thank you অনেক অনেক।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে নজরুল ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে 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 ভাইয়া,
হ্যাঁ সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন। অনেকে আছেন লাইক কমেন্ট করেন না, এটা তো একটা ভুল বিষয় বা একটা ছোট্ট একটু কাজ, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। যে কাউসার ভাইয়ের ভিডিও দেখি বা Jubaer Tapos vlogs video দেখি, একটা লাইক কমেন্ট করা তো খুব বেশি কষ্টের কাজ না, একটু হ্যাঁ অনেক অনেক সহজ কাজ, আপনারা এটা করে দিবেন।
হার্ড কোনো কাজ না।
সেই প্রত্যাশা রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই জন্য আমার, সবার কাছে আমার জন্য দোয়া করতে বা নজরুল ভাইয়ের জন্য দোয়া করতে সবার কাছে অনুরোধ রইল। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম নজরুল ভাই, আসসালামু আলাইকুম।
অনেক না।